Hello everyone, welcome back to a new video. আজকের এই ভিডিওতে আপনাদের সামনে দেখাবো যে আপনার যদি একটা স্মার্টফোন থাকে তাহলে আপনি কীরকম দেখতে পারবেন যে আপনার প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার মধ্যে আপনার নাম রয়েছে কিনা। তার জন্য আপনার এই উজ্জ্বলা যোজনার অ্যাপ্লাই করতে গেলে আপনার কি কি ডকুমেন্ট লাগবে, আপনার প্রত্যেকটি ডকুমেন্ট আপনাদের হাতে থাকতে হবে, আপনার প্রত্যেকটি ডকুমেন্ট আপলোড করতে হবে। তার জন্য আপনারা প্রথমে যদি রেশন কার্ড থাকে তাহলে আপনারা এই রেশন কার্ডের এগেনস্টে আপনি প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার যে গ্যাসটা রয়েছে এই গ্যাসে আপনি অ্যাপ্লাই করে নিতে পারবেন। প্রধানমন্ত্রী আপনাদেরকে সাবসিডি দিয়ে দিবে এবং আপনারা ফ্রিতে এই গ্যাসগুলি ঘরে পাবেন। তার জন্য আপনারা কীরকম এই কাজগুলি করতে, তার জন্য আপনারা প্রথমে একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। এই ব্রাউজারটার নাম হচ্ছে গুগল ক্রোম ব্রাউজার। আপনারা যেহেতু অনলাইনে কাজ করছেন তার জন্য আপনারা অনলাইন এই কাজ করার জন্য গুগল ক্রোম ব্রাউজারটা আপনাদের খুবই প্রয়োজন। আপনারা এইরকম একটা সার্চে দেখতে পারবেন, সার্চ বক্সের মধ্যে আপনারা এখান থেকে সার্চে দেখতে পারবেন। আপনারা এই জায়গা থেকে সার্চে আপনি ক্লিক করে এখান থেকে আপনারা টাইপ করবেন, যে টাইপটা আপনারা কীরকম করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারা এই জায়গার মধ্যে pm ujjwala অর্থাৎ উজ্জ্বলা আপনারা এখান থেকে উজ্জ্বলা আপনারা এখান থেকে pm ujjwala আপনারা দিয়ে এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। অর্থাৎ নেক্সটে ক্লিক করা মাত্র আপনাদের কাছে এরকম একটা অবস্থা চলে আসবে। আপনারা এখান থেকে দেখতে পারবেন দুইটা অপশন রয়েছে। আপনারা এখান থেকে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা হোম রয়েছে এবং apply for new Ujjwala 2.0 রয়েছে। আপনারা এখান থেকে এই কাজগুলি করে নিতে পারবেন। তার জন্য আপনার প্রথম যে লিঙ্কটা রয়েছে এখান থেকে আপনার প্রধানমন্ত্রী উজ্জ্বলা লিঙ্ক আপনারা এই জায়গা থেকে সরাসরি এখান থেকে আপনারা অ্যাপ্লাই করে নিতে পারবেন। অ্যাপ্লাই করার জন্য কিছু প্রসেস রয়েছে, আপনারা এই প্রসেসগুলো একটু দেখে নেন তাহলে আপনারা এখান থেকে করে নিতে পারবেন। এখান থেকে করার জন্য আপনার প্রথম যে প্রধানমন্ত্রী উজ্জ্বলা নিউ 2 দশমিক অর্থাৎ 2.0 কানেকশন আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করা মাত্র আপনাদের এই পেজটা রিলোডিং হওয়ার কিছু সময় পর আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন যে আপনারা কীরকম অবস্থা চলে আসে, আপনার কী কী ডকুমেন্ট চাচ্ছে। আপনার প্রথম ডকুমেন্ট রিকোয়ারটা আপনারা একটু চেক করে নেবেন যে আপনারা এই প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার যে অ্যাপ্লাইগুলি করবেন আপনার ডকুমেন্টটা কী কী চাচ্ছে। আপনারা এখান থেকে যদি একটু নিচে চলে আসেন তাহলে আপনারা এখান থেকে দেখতে পারবেন প্রত্যেকটি অপশন আপনারা কী কী রয়েছে। আপনারা এখান থেকে দেখতে পারবেন যে ডকুমেন্টের মধ্যে আপনারা প্রথম চাচ্ছি যে ডকুমেন্ট রিকোয়ারের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে নিচের দিকে আমি একটু স্ক্রলিং করে দেখাচ্ছি। প্রথম নো your customer আপনার কেওয়াইসি থাকতে হবে, এরপর আপনার থাকতে হবে Aadhaar card of application as proof of identity and proof of address in case application is residing at the same address as mentioned in Aadhaar card, not mandatory for Assam and Meghalaya. Assam এবং মেঘালয়ের জন্য ম্যান্ডেটরি নয়। তারপর আপনার রেশন কার্ড 3 নম্বর অপশনটা আপনারা এখান থেকে দেখতে পারছেন যে এখান থেকে আমি 3 নম্বর অপশনটা দেখাচ্ছি, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন যে 3 নম্বর option ration card issue by the state।
from which application is being made oblique other state government, এখানে ডকুমেন্ট সার্টিফাইড আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন। ফ্যামিলি কম্পোজিশন আপনারা আবার অবলিক দিয়ে self declaration as per annexure আপনারা এখান থেকে দেখে নিতে পারছেন। তারপর আপনার Aadhaar of beneficiary and adult family member আপনারা অ্যাপিয়ারিং ইন ডকুমেন্ট আপনারা এখান থেকে 4 নম্বর দেখতে পারবেন যে Aadhaar of beneficiary and adult family member এখানে অ্যাপিয়ারিং ইন ডকুমেন্ট আপনারা দেখতে পাচ্ছেন। 5 নম্বর আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে আপনার আইএফএসসি কোড সহকারে আপনার থাকতে হবে। তারপর আপনার supplementary KYC to support status of the family এই জায়গা থেকে আপনি দেখে নিতে পারবেন। আপনার নিচের দিকে দেখতে পাচ্ছেন যে এখান থেকে application may apply to any distributor of her choice, হ্যাঁ, either by submitting application of the distribution by অথবা অর দিয়ে দিয়েছি আপনার by submitting a request through আপনার পোর্টালের মাধ্যমে। আপনারা যখন পোর্টালে ক্লিক করবেন, ক্লিক করা মাত্র আপনাদের কাছে এরকম একটা পেজ চলে আসবে। আপনারা অনলাইন অ্যাপ্লিকেশন করতে গেলে আপনারা এই এলপিজি যে কানেকশনটা রয়েছে, এই প্রধানমন্ত্রী এলপিজি কানেকশনের মধ্যে আপনারা তিন রকমের দেখতে পাচ্ছেন। অনলাইন কানেকশনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গাতে আপনি যদি ক্লিক করেন তাহলে আপনার ইন্ধন গ্যাসের অ্যাপ্লাই অনলাইনে করতে পারবেন। আপনারা যদি এখান থেকে নিচে চলে আসেন তাহলে আপনার নিচে চলে আসার পর আপনারা দেখতে পারবেন ভারতীয় যে অনলাইন গ্যাস, আপনারা সেটা ভারতীয় কোম্পানি অ্যাপ্লাই করে নিতে পারেন। একটু নিচে যদি চলে আসেন তাহলে আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন যে আপনার এইচপি গ্যাসের মধ্যে আপনি অনলাইনে অ্যাপ্লাই করে নিতে পারবেন। আপনারা এই কাজগুলো করার জন্য আমি প্রথমে আপনাদেরকে যে ইন্ধনে আমি ক্লিক করছি, ইন্ধনে যখন 1 নম্বর লিঙ্কে আমি ক্লিক করছি তখন ক্লিক করা মাত্র আপনারা কিছু সময় অপেক্ষা করবেন। পেজটা রিলোড হওয়ার পর আপনারা নতুন একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। আপনারা এই লিঙ্কের মাধ্যমে আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। যদি আপনারা রেজিস্ট্রেশন করে না থাকেন তাহলে আপনারা প্রথমে এই জায়গা থেকে আপনারা রেজিস্ট্রেশন করে নিতে পারেন। তারপর আপনারা এখান থেকে দেখে নিতে পারেন যে আপনার রেজিস্ট্রেশন কীরকম করতে হয়। আপনারা যদি রেজিস্ট্রেশন করে ফেলেন তাহলে আপনারা এখান থেকে একটা রেজিস্টার মোবাইল নাম্বার যেটা দিয়ে আপনি অ্যাপ্লিকেশন করেছেন আপনার রেজিস্টার, আপনার এখান থেকে রেজিস্ট্রেশন মোবাইল নাম্বার আপনার দিয়ে এখান থেকে কন্টিনিউ ক্লিক করে দিবেন। ক্লিক করা মাত্র আপনার একটা পাসওয়ার্ড চাবে, আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। যদি আপনি পাসওয়ার্ডটা আপনারা এখান থেকে ক্লিক করে সরাসরি আপনারা এখান থেকে রেজিস্টার মোবাইল নম্বর এখান থেকে বসিয়ে তারপর আপনি এই জায়গা থেকে কন্টিনিউ যদি করে দেন তাহলে আপনার একটা পাসওয়ার্ড চলে আসবে। আপনার পাসওয়ার্ড দেওয়ার পর আপনি এই কাজগুলি করে নিতে পারেন। যদি আপনার পাসওয়ার্ডটা ভুলে যান আপনি, তাহলে আপনার রেজিস্টার মোবাইল নম্বর দিয়ে আপনি এই জায়গার মধ্যে আপনার ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করলে আপনার একটা পাসওয়ার্ড আপনার মোবাইলে ওটিপি চলে আসবে। আপনার এই জায়গা থেকে আপনার এই ওটিপিটা সাবমিট করে আপনি এখান থেকে নেক্সটে যখন ক্লিক করবেন তখন আপনার নতুন একটা পাসওয়ার্ড ক্রিয়েট হয়ে যাবে। ক্রিয়েট হওয়া মাত্র আপনার এখান থেকে রেজিস্ট্রেশন থাকলে আপনার এখান থেকে রেজিস্ট্রেশন হয়ে যাবে। আর যদি রেজিস্ট্রেশন না থাকে তাহলে আপনার সরাসরি রেজিস্ট্রেশন ক্লিক করবেন। রেজিস্ট্রেশন ক্লিক করা মাত্র আপনার প্রথম নামটা রয়েছে এবং আপনার এখান থেকে দ্বিতীয় নামটা অর্থাৎ লাস্ট নাম, মোবাইল নাম্বার, আপনার ইমেল অ্যাড্রেস এবং আপনি এই রিক্যাপচা কোডটা আপনি "I am not a robot" আপনি ক্লিক করে দেবেন। তারপর আপনি প্রসেসগুলি অ্যাপ্লাই করলে আপনার সহজে আপনার এই রেজিস্ট্রেশনটা করে নিতে পারবেন। রেজিস্ট্রেশন যখন আপনি করে নেবেন, তখন আপনারা অটোমেটিক দেখতে পারবেন যে লগ ইন অবস্থায় যে পাসওয়ার্ড এবং ইউজার নেমটা অর্থাৎ মোবাইল নাম্বার রয়েছে, আপনারা মোবাইল নম্বরে সরাসরি আসতে পারবেন। আপনারা এখান থেকে মোবাইল নম্বর এবং এই পাসওয়ার্ডটা যখন আপনি দিয়ে দিবেন, তখন আপনার লগ ইন হয়ে আপনি এই ওয়েবসাইটের ভিতরে গিয়ে আপনার সরাসরি অ্যাপ্লাই করে। আপনাদের আজকের এই ভিডিওটি দেখতে কেমন লাগলো? একটু যদি ভালো লাগে তাহলে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটি বাজিয়ে দিবে এবং আপনারা বন্ধু বান্ধবকে বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে আপনারা ঘরে বসে আপনারা এবং আপনাদের বন্ধু বান্ধবরা যাতে এই অনলাইনের কাজগুলি মোবাইলের মাধ্যমে ঘরে বসে করতে পারেন এবং এই ভিডিও দেখে আপনারা অনেক উপকারে আসবে। তাই আশা করি আজকের এই ভিডিও টিউটোরিয়াল অতটুকু। নেক্সট এই ভিডিও টিউটোরিয়াল আপনাদেরকে দেখাবো যে আপনাদেরকে যে আপনারা কীরকম ঘরে বসে যে অনলাইন গ্যাসের মধ্যে অর্থাৎ এলপিজি অ্যাপ্লাইড এলপিজি গ্যাস কানেকশনের মধ্যে আপনারা ঘরে বসে কীরকম বাকি ফর্মগুলি ফিল আপ করে আপনি কীরকম লাস্ট রিসিপ্টগুলি পেয়ে থাকেন, আমি আগামী ভিডিওতে দেখানোর চেষ্টা করব।